আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে দুবাই ভিসা। আপনারা জানেন যে ইতিমধ্যে আপনার ফ্রেশ পাসপোর্ট বলেন অথবা যারা নতুন কখনো যায়নি তাদের কিন্তু দুবাই ভিসাগুলো অ্যাভেলেবেল দিত। অর্থাৎ আমরা ইউজ অর্থাৎ অনেক হাই বা বাল্ক পরিমাপ কিন্তু আমরা ভিসাগুলো করেছি। আপনারা জানেন যে আমরা মূলত দুবাই এবং কাতার, হ্যাঁ, এটার জন্য কিন্তু আমাদের কাশবন আমরা কিন্তু খুবই ফেমাস ছিলাম এবং দুবাইয়ের ভিসা আমরা যে কোনো পাসপোর্টে করেছিলাম এবং সাদা বই তো আপনারা করাতে পারতেন খুবই ইজিলি। অথবা যারা ভাবতেছেন যে মালদ্বীপ শ্রীলঙ্কা গিয়েছেন, এরপরও যদি আপনি মিডিয়াম কান্ট্রি হিসেবে কাউন্ট করা হয় বা আপনারা গণনা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দুবাই একটি দেশ হিসেবে আপনারা অনেকেই গণনা করতেন। যারা ভবিষ্যতে বড় দেশ অর্থাৎ লাইক ইউএস, কানাডা অথবা সেনজিং অথবা অন্যান্য দেশ করাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা সবচেয়ে বেটার বা ভালো একটা কান্ট্রি হিসেবে দুবাই কিন্তু আপনারা জানেন যে এটা ধরতো সবাই যে মূলত এটা উন্নত দেশের মধ্যেই পড়ে। উন্নত দেশ বলতে এশিয়ার মধ্যে আর কি। হ্যাঁ, আমরা সাদা পাসপোর্ট থেকে শুরু করে বা আপনি কোথাও ট্যুরে যাবেন সেক্ষেত্রে দুবাই কিন্তু একটা ফার্স্ট চয়েস হিসেবেই বলা যায় যে ছিল। এবং দুবাইয়ের ভিসাটা খুবই স্মুথলি ছিল। কিন্তু আমার কাছ থেকে অনেক ভাই এবং আপুরা জানতে চান যে মূলত দুবাইয়ের ভিসাটা কবে ওপেন হবে বা কি আপডেট। তো সেই বিষয়টা নিয়ে মূলত আজকের আলোচনা যে আসলে দুবাইয়ের ভিসাটা কবে ওপেন হতে পারে বলে সম্ভব একটা ডেট দিয়েছে। আপনারা জানেন এর আগে ডিসেম্বরে চালু হবে, জানুয়ারিতে চালু হবে, ফেব্রুয়ারিতে চালু হবে। আসলে মূল রহস্যটা কি বা মূল কারণটা কি, কেনই বা দুবাই ভিসাটা বন্ধ হইলো, সেই বিষয়টা মূলত আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
যারা যারা টোটালি জানতে চান বা দুবাই ভিসা নিয়ে আপনাদের অনেককে আমাকে কল দেন যে ভাইয়া একটু ভিডিও বানান, এজন্য রিকোয়েস্ট করেছেন, যার কারণে আমি মূলত ভিডিওটা বানাচ্ছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। এখন আসি যে মূলত দুবাইয়ের ভিসাটা বন্ধ হলো কি জন্য, এটা অনেকে জানেন অনেকে জানেন না। সেটা হচ্ছে আপনি জানেন যে আমাদের বাংলাদেশে একটা সমস্যা চলতেছিল, সেটা হচ্ছে আওয়ামী লীগ সরকারকে নিয়ে। তখন দেখা যাচ্ছে যে বাংলাদেশে যেই স্টুডেন্ট বা যেই যারা ছাত্র ছিল তাদের কিন্তু তাদের কারণে কিন্তু আপনার একটা দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা বা বিভিন্ন ইস্যুতে দেখা যাচ্ছে রাজনৈতিক কারণে কিন্তু আপনার প্রবলেম হয়েছে। তখন দুবাইতে কিছু আমাদের বাংলাদেশি লোক আছে যারা কিন্তু মারামারি করেছে এবং দুবাই গভর্নমেন্টের কিছু গাড়ি টাড়ি পুড়িয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে থেকে কিন্তু বাংলাদেশিদের জন্য আপনার দুবাই ভিসাটা বন্ধ করে দিয়েছে এবং যারা যারা ছিল ওখানে তাদেরকে কিছু দুবাই পুলিশের ধরে তাদের বাংলাদেশ বা কারাগারে কিন্তু অনেক শাস্তি দিয়েছে, এটা আপনারা জানেন। এরপর আমাদের যে বর্তমান উপদেষ্টা তারা কিন্তু এটা পরবর্তীতে আমাদের যে বাংলাদেশি ভাই ব্রাদার রয়েছে তারা কিন্তু বাংলাদেশে ফেরত এসেছে। ওখানের পর থেকেই মূলত দুবাইয়ের ভিসাটা বন্ধ হয়ে গিয়েছে। তো দুবাইয়ের ভিসাটা কবে নাগাদ ওপেন হতে পারে এটা হচ্ছে দুই দেশের সরকারের উপর ডিপেন্ড করবে মূলত যে কবে নাগাদ এটা চালু
হবে। তবে আনুমানিক যেই ধারণাটা আমরা পেয়েছি বা ইমিগ্রেশন থেকে যে আপডেটটা পেয়েছি সেটা সম্ভব জানুয়ারির দিকে, অর্থাৎ জানুয়ারি লাস্টের দিকে চালু হওয়ার সম্ভাবনা আছে। এটা শিওর না, বাট সম্ভাব্য ডেট আর কি। এর বাইরেও এটা আপনারা ওয়ান বাই ওয়ান আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের ফেসবুক পেজেও আপনি যুক্ত হয়ে জানতে পারেন। এর বাইরেও যারা রয়েছেন আমরা এই রিলেটেড অনেক ভিডিও দিব ইনশাআল্লাহ, এবং দুবাই ভিসা চালু হলে আমরা আপনাদেরকে এস এম এস দিব। যারা পাঁচ বছরের মাল্টিপল ভিসা করাতে চাচ্ছেন, এক মাস দুই মাস, এগুলোও আমরা আপনারা জানেন যে স্মুথলি আমরা অনেক ভিসাগুলা আমরা করতাম এবং বাংলাদেশে আমরাই নামি দামি একটা এজেন্সি যাদের মাধ্যমে আপনারা অনেকে অনেক সার্ভিস নিয়েছেন এবং দুবাই ভিসাগুলো করেছেন। তো ইনশাল্লাহ আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। এর বাইরেও যদি অন্য কোনো রিলেটেড হেল্প লাগে সেক্ষেত্রেও আমাদের চাইলে কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. At the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখতে পারেন। Thank you so much. আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।